ঈমান এমন একটি বিষয়, মুফাসসিরিন কেরাম বলেছেন ঈমান তিনটি বিষয়ের সমন্বিত একটি রূপ, তিনটি জিনিসের সমন্বিত একটি রূপ, তার নাম হলো ঈমান। আর যার ভিতরে এই তিনটি গুণ থাকবে সেই হলো মুমিন। বুঝতে কি কোনো কষ্ট আছে? যার ঈমান আছে সেই মুমিন, যার ঈমান নাই সে কিন্তু মুমিন না। এখন ঈমান আনতে গেলে, ঈমান মূলত থাকতে গেলে কমপক্ষে তিনটা শর্ত আছে। তিনটা শর্ত যদি মিলে যায় তখন বুঝতে হবে আসলে ইমানদার, আর তা না হলে বুঝতে হবে সে মৌখিক ইমানদার। কিন্তু মৌখিক ইমানদার ওই ইমিগ্রেশন কাউন্টারের মতন, মৌখিক ইমানদারে কিন্তু কি ওই কাউন্টার থেকে ফিরে আসা লাগলো দেশে, অপর দেশে আর যাওয়া যাবে না। আল্লাহ মাফ করুন, আমাদের সকলকে কবুল করুন ইমানদার হিসাবে।